যত প্রতিশ্রুতি দিক, কি বলেন, যত প্রকল্প করুক করুক, যত চাকরির কথা বলুক, এক জাররা পরিমাণ এই ধোঁকাবাজ মিথ্যুক এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বিশ্বাস করতে যাবেন না। বাংলার মানুষকে আমি বলতে চাইছি, আপনারা তাড়ান একে, হাঁকান, কি বলেন, দেশকে বাঁচান আপনারা, দয়া করে মানুষকে বাঁচান। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ বিপদে পড়ে আছে, ক্ষতিগ্রস্ত হয়ে আছে। একটা রাস্তা রেখে রেখেছে কিছু সংখ্যক মানুষকে, হ্যাঁ, ওনার গোনাগুনতির ভিতরেই সেই গোনাগুনতির ভোটটা ওনাকে দিলে জিততে পারবে, সেই গোনাগুনতির ভিতরেই উনি ভিক্ষা দিয়ে যাচ্ছেন, ভিক্ষা, কী বুঝলেন? অতএব এই ভিক্ষা ছাড়া ওনার কোনো রাস্তা নেই। উন্নয়ন বলতে গেলে কার উন্নয়ন হয়েছে? পশ্চিমবাংলার ভিতরে উন্নয়ন একটা মানুষেরই হয়েছে, গুন্ডা, তুলাবাজি, হ্যাঁ, আপনার ডাকাতি, খুন খারাপি, কী বুঝলেন, তাদের উন্নয়ন হয়েছে, তুলাবাজের উন্নয়ন হয়েছে। সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয় না, মানুষের মুসলমানদের কিছু হয় না, মুসলমানদের কিছু পায় না, কি বুঝলেন? এটা ওর মুখের বুলি, মিডিয়াতে উনি বলে দিচ্ছে। মিডিয়ার কথা শুনে আপনি বিশ্বাস করতে যাবেন না আপনার কেউ, এ কথা আমি বলে দিচ্ছি। এখন ওনার কাছে বিভাজনের ভোট, খালি উনি বিভাজন ছাড়া কিছু বোঝেন না। হ্যাঁ, হিন্দু ভোটটাকে টানার জন্যে বিভিন্ন এলাকায় মন্দির, হেতা মন্দির, হোতা মন্দির, এই কোথায় একটা জিনিস তৈরি করে ফেলো, কি বলেন, এই করে উনি ভোটটাকে কাটাকাটি করে উনি জিতবার ধান্দায় এগোচ্ছে, কি বলেন? হিন্দু ভোটকে টানার জন্যে কৌশাচারী হিন্দু ভাইরা এই ব্যানার্জিকে ভালো মতন জেনে গেছেন যে ইনি কি করেছেন আমাদের, যে কতটা ক্ষতি করেছেন হিন্দু ভাইদের, সেটা হিন্দু ভাইরা ভালো মতন বুঝতে পেরেছেন।
মুখ্যমন্ত্রী এখনও আশ্বাস দিচ্ছেন যে এসআইআর নিয়ে চিন্তিত হবেন না।
এর আগেবার তো আমি বলেছিলাম যে ধোঁকাবাজ এই মুখ্যমন্ত্রীর কথা শুনবেন না, এ পুরোপুরি মুসলমানদের ধোঁকা মারছে। অকাপ সম্পত্তি নিয়ে বলেছিল আমি বেঁচে থাকতে কোনো চিন্তা করবেন না। অকাপ আইন যখন পাশ হতে পাশ হলো তখন মুসলমানরা আন্দোলন জন্য নামতে শুরু করলো। তখন বলেছিলেন আন্দোলন করা দরকার হয় তোমরা যাও দিল্লি যে আন্দোলন করো, আন্দোলন যে তোমরা করো আমার চেয়ে খারাপ কেউ হবে না, একথা বলেছিল। আবার এখন বলছে এসআইআর নিয়ে কোনো চিন্তা করবেন না, কিন্তু আবার ডোবাবে। সে একই ভাষা, একই কথ কথা, একই গদ, বুঝলেন না? অতএব এই ধোঁকাবাজ মুখ্যমন্ত্রীর কথাকে আপনারা কেউ বিশ্বাস করবেন না, কি বুঝলেন? যেটা বলবে তার উল্টো হবে। আপনারা কাজ করুন, নিজেরা বুঝে সুঝে চিন্তা ভাবনা করে কাজ করবেন। আপনাদের পেপার টেপার যা কিছু আছে আপনারা সঠিকভাবে তৈরি করে নেন।
অনিবার্য এই মুখ্যমন্ত্রী ধোঁকা মারবে। এ তো মুসলমানদের ঘরে কিছু দেয়নি, কিছু করে না মুসলমানদের, ধোঁকা মেরেই চলেছে। বাংলার মানুষ দেখতে পাচ্ছেন কি করতে চাইছে। এখন মুসলমান ভোটটা বেরিয়ে চলে যাচ্ছে, এটা মমতা ব্যানার্জি হয়ে তিনি ভালো মতো বুঝে নিয়েছে। হিন্দুরাও পাশে নেই, হিন্দুর ভোটটাও আস্তে আস্তে কেটে বেরিয়ে যাচ্ছে, বিশ্বাস করে না। কেন? এ মুসলিম জাতির সঙ্গে বিশ্বাসঘাতক কাজ করেছে, হিন্দুদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ করেছে, অতএব একে বিশ্বাস করে না। ভোটটাকে আটকাবার জন্যে কলে কৌশলে বিভিন্ন দিক দিয়ে এক একটা কৌশল খাড়া করবে, সেই কৌশলের মধ্যে আপনারা যেন পড়ে সর্বনাশ করবেন না। অতএব বাংলার মানুষ কে উনি অনেক আশ্বাস দিয়েছিল, অনেক কথা দিয়েছিল, অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, সব প্রতিশ্রুতি ভেঙ ভঙ্গ করেছে। উনি কোনো আশা মানুষকে দিয়েছে, আশা একটা পূর্ণ করে না। অতএব আগামীতে এই মুখ্যমন্ত্রীকে নিয়ে এই বাংলার মানুষের কিছু হবে না। যদি বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীকে রাখেন, পশ্চিমবাংলার মানুষ ক্ষতি ছাড়া উপকার কিছু হবে না, এরা কিছু পাবে না। চাকরি থেকে, কর্ম থেকে, শিল্প থেকে, কৃষি থেকে, সমস্ত জিনিস দিয়ে থেকে এরা বঞ্চিত করেছে, করবে আগামীতেও। অতএব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা আগামীতে এই ভোটটা খুব চিন্তা ভাবনা করে দেবেন। যাকে দিলে কাজ হবে সেই ব্যক্তিকে ভোট দেবেন। কেন আরএসএসের পরিচালনায় এই মুখ্যমন্ত্রী চলেন, এক পা হাঁটার এনার কোনো উপায় নেই। অতএব এই পশ্চিম বাংলা ধ্বংসের মুখে চলেছে, বাংলা ধ্বংসের মুখে যাচ্ছে, বাংলায় কিছু হচ্ছে না, বাংলার ক্ষতি। বাংলাকে বাঁচাবার জন্যে, বাংলায় শান্তি ফেরার জন্যে, বাংলার মানুষকে কর্ম কর্ম জন্যে, চাকরির জন্যে আপনারা গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় আপনারা হ্যাঁ একতাবদ্ধ হয়ে বাংলা বাঁচাও আপনারা আন্দোলন চালান, ইনশাল্লাহ বাংলা বাঁচবে। নাই বাংলা বাঁচবে না, বাংলার ক্ষতি হবেই হবে, এই কথা আমি বলতে চাইছি।
তিনি আরও দাবি করছেন যে এবারে ছাব্বিশ ভোট আসছে, আপনারা বুঝে শুনে ভোট দেবেন এবং আমার প্রকল্পগুলো আপনারা মনে রাখবেন যে ওবিসি যারা পেয়েছে মুসলিম সমাজ তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করেছি এবং আরও যারা প্রকল্পগুলো আছে সেইগুলো আমাদের দেখে আপনারা ভোট দেবেন, এমনটা কিন্তু মন্তব্য করছেন। কী বলবেন?
ওনার মন্তব্য ওনার মন্তব্য কোনোটাই ঠিক সঠিক নয়, ওনার মন্তব্যটাই তো ভুল।
যে চাকরি দিতেন তার চাকরি তো ওনাকে দিয়ে দিতেন, তাই স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? চাকরি নেই কেন? হ্যাঁ, স্কুলের সব সিট তো খালি হয়ে পড়া আছে। এখনও কি ওনাকে বিশ্বাস করবে? ওনাকে বিশ্বাস করেন না, ওই কথা উনি বলছেন, সব কিছু বলেন, কিন্তু ভোটটা তো আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হচ্ছে না হচ্ছে, ভোট তো চুরি হয়ে যাবে। হ্যাঁ, এ সরকার যে এসেছে, যে দেখেন ইনি চুরি সরকার, কী বলেন, সব দিক থেকে ইনি চুরি করে বেরিয়ে চলে যাচ্ছে, বুঝলেন না? আগামী তো দেখবেন যেভাবে পঞ্চায়েতে ভোট দিয়ে, হ্যাঁ, ভোট কেড়ে চুরি করেছেন, না উনি উনি তো হেরে গেছেন, এ মুখ্যমন্ত্রী তো হেরে গেছে, পঞ্চায়েতের ভোটটা ইনি চুরি করে জিতেছে। আগামী তো ভোটটা উনি এইভাবেই চুরি করে বিহারের টাইপে ভোট করাবে, করে চুরি করবে। এছাড়া ওনার রাস্তা কিছু নেই, বাঁচার রাস্তা নেই। যত প্রতিশ্রুতি দিক, কি বুঝলেন, যত প্রকল্প করুক করুক, যত চাকরির কথা বলুক, এক জাররা পরিমাণ এই ধোঁকাবাজ মিথ্যুক এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা বিশ্বাস করতে যাবেন না। বাংলার মানুষকে আমি বলতে চাইছি, আপনারা তাড়ান একে, হাঁকান, কি বুঝলেন, দেশকে বাঁচান আপনারা, দয়া করে মানুষকে বাঁচান। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ বিপদে পড়ে আছে, ক্ষতিগ্রস্ত হয়ে আছে। একটা রাস্তা রেখে রেখেছে কিছু সংখ্যক মানুষকে, হ্যাঁ, ওনার গোনাগুনতির ভিতরেই সেই গোনাগুনতির ভোটটা ওনাকে দিলে জিততে পারবে, সেই গোনাগুনতির ভিতরেই উনি ভিক্ষা দিয়ে যাচ্ছেন, ভিক্ষা, কী বুঝলেন? অতএব এই ভিক্ষা ছাড়া ওনার কোনো রাস্তা নেই। উন্নয়ন বলতে গেলে কার উন্নয়ন হয়েছে? পশ্চিমবাংলার ভিতরে উন্নয়ন একটা মানুষেরই হয়েছে, গুন্ডা, তুলাবাজি, হ্যাঁ, আপনার ডাকাতি, খুন খারাপি, কী বুঝলেন, তাদের উন্নয়ন হয়েছে, তুলাবাজের উন্নয়ন হয়েছে। সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয় না, মানুষের মুসলমানদের কিছু হয় না, মুসলমানদের কিছু পায় না, কী বুঝলেন? এটা ওর মুখের বুলি, মিডিয়াতে উনি বলে দিচ্ছে, মিডিয়ার কথা শুনে আপনি বিশ্বাস করতে যাবেন না আপনার কেউ, এ কথা আমি বলে দিচ্ছি। এখন ওনার কাছে বিভাজনের ভোট, খালি উনি বিভাজন ছাড়া কিছু বোঝেন না। হ্যাঁ, হিন্দু ভোটটাকে টানার জন্যে বিভিন্ন এলাকায় মন্দির, হেতা মন্দির, হোতা মন্দির, এই কোথায় মাঠে বসিয়ে দিলেন, সল্টলেকে বসিয়ে গীতা পাঠ, এই ওদিকে একটা জিনিস তৈরি করে ফেলো, কি বলেন, এই করে উনি ভোটটাকে কাটাকাটি করে উনি জিতবার ধান্দায় এগোচ্ছে, কি বলেন? হিন্দু ভোটকে টানার জন্যে কৌশাচারী হিন্দু ভাইরা এই ব্যানার্জিকে ভালো মতন জেনে গেছেন যে ইনি কি করেছেন আমাদের, যে কতটা ক্ষতি করেছেন হিন্দু ভাইদের, সেটা হিন্দু ভাইরা ভালো মতন বুঝতে পেরেছেন।